হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
হ্যাঁ গো দিয়া, তুমি কি জানো তোমার দাদাভাই কোথায় গেল? সেই ভর দুপুরেই এই গরমে বেরিয়ে গেল, একটা কথাও শোনে না, খেয়ে উঠেই বেরিয়ে গেল। বললাম একটু রেস্ট নাও, যেখানে যাবে বিকালে যেও, একটা কথাও শোনে না, ভালো লাগে না জানো তো। আরে বৌদি, দাদাভাইয়ের নিশ্চয়ই কোনো কাজ আছে, ওই জন্য বেরিয়েছে, দেখবে একটু বাদেই চলে আসবে, অত চিন্তা করো না তো তুমি।
এই তো দিদি ভাই, ভাল লাগছে না। একদিনও দুপুরে খেয়ে উঠে একটু ফল খাওয়া হয় না। সেদিন যে আম মাখাটা খেলাম ব্যাস, তারপরে থেকে আর কোনো ফল খাওয়া হয় না। কি করি বলতো, দূর ভাল লাগে না। বাবা তো কোনো ফলই এনে দিচ্ছে না। এই গরমে কত ফল ওঠে, আম, জাম, লিচু, কাঁঠাল, বেল, তারপরে অনেক ফল ওঠে, একটাও তো বাবা এনে দিচ্ছে না। ধুর, ভাল লাগছে না। ওই বাড়িতে শুধু ওই চেরি গাছটা আছে বলে কয়েকটা চেরি খেতে পারি দুপুরে, ব্যাস, আর কোনো তো ফলই খেতে পারিনি। এরকম ফল কি খায়?
আরে ও তো দিদিভাই, ওই পাখি, তোরা দুজনে এইভাবে মনমরা কেন হয়ে আছিস রে? কাকাই আনে না, হয়তো কাকাই দেখতে পায় না বা কাকাইয়ের ইচ্ছা হয় না, তাই জন্য কাকাই আনে না। তো তোদের কেন এরকম করছিস তোরা? ওই ফলগুলো কি খেতে খুব টেস্টি নাকি রে?
এ তো আবার কিছুই জানে না, কিছু খায়ও নি, কিছু জানেও না, রাস্তায় ঘুরে বেড়াতো। কেন কি জানি কে বাবা আমাদের বাড়ি নিয়ে আসলো, বলছে সবাই নাকি ভালো খেতে হয় না। কি সব কথাবার্তা বললো না মাঝে মধ্যে।
এই বলেছি না ও তোমার দাদা হয়, তাহলে ওকে ওরকম করে বলতে আছে? তো কি হয়েছে, ও তো কোনোবার খায়নি না।
তোতা দিদিভাই, তুমি বোনকে বকো না, বোন তো পাখি তো ঠিকই বলেছে, আমি তো কোনোদিন এই ফলও খাইনি, জানিও না বলো।
বৌদি, তুমি সে কত ভোর থেকে উঠে সংসারের কাজকর্ম করে যাও না, তুমি একটু শুয়ে রেস্ট নিয়ে নাও না, দাদাভাই ঠিক দেখবে সময় মতো চলে আসবে, অত চিন্তা করো না তো। হ্যাঁ যাবো, তাহলে বরং যাই ঘরে গিয়ে একটু শুয়েই নিই। সেই 5টার সময় উঠেছি, সকাল থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছি, আর বাচ্চাগুলো তো ওর বাবা না আসলে কিছুতেই শোবে না। আমি বরং যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিই। হ্যাঁ চলো, আমিও তোমার সঙ্গে ঘরে যাই। বাচ্চারা, দাদা আসলে তোরাও ঘরে চলে আসিস দাদার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে হয়ে, বাদু বাতি বাজু বাতি বাজু বাতি বাজু বাতি, হায় হায় হয়ে হয়ে, হায় হায় বাচি বাচু বাচি বাচু বাচি, হায় হায় হয়ে হয়, হায় হায় হয়ে হয়, বাজু বাচি বাচু বাচি বাচু বাচি বাচু বাচি। আরে দিদি বললো তো বারান্দায় বসে আছে, আমি ভাবলাম হয়তো ওরা ঘুমিয়ে গেছে, একটু দেখে আসি। এখন তো ওরা জেগেছে, ঘুমাইনি। যাই তাড়াতাড়ি গিয়ে ওদের কাছে যাই। ও তো তাই দিদি ভাই, ও পাখি দিদি ভাই, ও পাখি দাদা ভাই, তোমরা কি করছো গো? আরে এই ভর দুপুরে কেউ আমাদের বাড়ি আসে? আমাদের বাড়ি কি কার বাড়ি যেতে নেই? পিসিমণি তোকে আসতে দিল রে, তুই ঘুমাসনি একটু? আরে আমি তো সকালে 9টা পর্যন্ত ঘুমিয়েছিলাম, ওই জন্য এখন আর ঘুম পাচ্ছে না। কি করবো, তোমাদের বাড়ি তাই চলে আসলাম। কি হয়েছে গো তোমাদের? এত মনমরা খেয়ে বসে, এত মনমরা হয়ে বসে আছো কেন? আরে ভাই টুবলু, কি বলি বলতো, এতদিন হলো বাবা দুপুরে কোনো ফলই আনে না। বাজারে যায় মাছ মাংস এসব নিয়ে, সবজি বাজার নিয়ে চলে আসে, ওদের জন্য একটা ফল আনে না, ওই চেরিয়ে খেয়ে চালাতে হয়। কি করি বলতো?
অনেকদিন পর জামরুলগুলো পেলাম বাজারে, বেশ দামটাও কম নিল। এই সময় কিছুদিনের জন্যই তো জামরুল আসে বাজারে। যাই তাড়াতাড়ি নিয়ে বাড়ি যাই, বাচ্চাগুলো পেলে খুব খুশি হবে। কি জানি বাচ্চাগুলো কি ঘুমিয়ে পড়লো কি না খেয়ে দিয়ে। যাই তাড়াতাড়ি পাঁচালি বাড়ি যাই। ওই তো তোতা পাখিটা তো মনে হচ্ছে বারান্দায় বসে আছে।
বাবা মাথায় করে কি যেন নিয়ে আসছে। ও বাবা!
আরে পাখি, তোতা, রকি, টুবলু আছে, চল না এদিকে তোরা আয় তাড়াতাড়ি করে। দেখ তোদের জন্য আমি বাজার থেকে কি নিয়ে এসেছি।
আরে আরে বাবা, তুমি আমাদের জন্য বাজার থেকে জামরুল নিয়েছে। কত জামরুল, আমার তো দেখি এক্ষুনি লোভ লেগে যাচ্ছে।
আরে পাখিমা, হ্যাঁ, আসলে একটা কাজে গেছিলাম, ফেরার পথ দেখলাম বাজারে জামরুল বিক্রি হচ্ছে। আর এই সাদা জামরুল জানো তো বেশ মিষ্টি হয় খেতে, লালটাও তো ভালো লাগে না। আর আমি ভাবলাম অনেকদিন বাচ্চাগুলোর জন্য ফল কেনা হয়নি, জামরুলগুলো দেখে বেশ ভালো লাগলো, তাই নিয়ে চলে এলাম। নাও নাও একটা প্লেট নিয়ে আসো, তারপর সবাই জামরুলগুলো খেয়ে নাও, তারপরে ঘরে গিয়ে ঘুমোতে হবে তো, অনেকটা বেলা হয়ে গেছে। খেয়ে বলো তো কেমন মিষ্টি জামরুলগুলো।
আমি আগে খাবো, আমার মামু এনেছে তো, আমি আগে খাবো, একটা খাই। কেন রে, তুই কেন খাবি আগে? আমার বাবা এনেছে, আমি সব খাবো, তোকে দেবো না। আমি খাবো, আমি বেশি খাবো জামরুল, আমার মামু এনেছে কিন্তু। তোকে আমি একটাও খেতে দেবো না, আমার বাবা এনেছে, একটাও ধরবি না তুই। আমি খাবো আর আমার দিদি ভাই আর দাদা ভাই, আমরা কয়েকজনই খাবো, তোকে দেবো না, তুই খাবি না। দেখো দিদি ভাই কি বলছে, আমাকে খেতে দেবে না।
এ কি পাখি, তুমি ভাইকে ওরকম করে কেন বলছো? ও ছোট ভাই না তোমার? হ্যাঁ, ঝগড়া করো না। শোনো, আমি সবাইকে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? এত ঝগড়া করতে নেই। ছোট্ট ভাইটা এসছে আর তুমি বলছো ওকে না দিয়ে তুমি খাবে? ছি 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 মা, তোমার কাছ থেকে কিন্তু এরকমটা আমি আশা করিনি।
বাড়ির সবাই টুবলু আর রকি দাদা ভাইটাকেই বেশি ভালোবাসে, কেউ আমাকেই ভালোবাসে না। তোদের দিদিভাই রকি আর টুবলু, এদের তিনজনকেই সবাই বেশি ভালোবাসে, কেন যে আমাকে ভালোবাসে না?
আরে দাদা ভাই, এই তো তুই চলে এসেছিস। দেখ না, তোর জন্য বাচ্চাগুলো না ঘুমিয়ে কখন থেকে বসে আছে। বৌদি তো গিয়ে একটু শুয়ে পড়লো। কত ভোরে ওঠে মানুষটা, খুব তো কষ্ট হয়ে যায় না, একটু বিশ্রাম নিয়ে নি। আমি বললাম গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ, ভালো করেছিস তোর বৌদিকে শুতে বলে।
আরে দাদা ভাই, তুই এগুলো কি নিয়ে এসেছিস? জামরুল? বাহ, অনেকদিন জামরুল খাওয়া হয়নি, খুব ভালো করেছিস দাদা ভাই, বেশ ভালো সময়ই আসলাম। চলো বাচ্চারা, তাহলে আমি জামরুলগুলো ধুয়ে দিই, তারপর সবাই মিলে খেয়ে নিই, তারপর তো একটু ঘুমোতে হবে।
আমি আগে খাচ্ছি।
সবাই একটা একটা করে নিয়ে খেয়ে দেখো কেমন লাগছে খেতে।
হেভি টেস্টি আছে। কি মিষ্টি, কি ভালো খেতে জামরুলগুলো।
আর দারুণ হয়েছে, আমি তো কোনোদিন খাইনি, খেয়ে হেভি লাগলো এই সাদা জামরুল।
বাবা দারুণ খেতে সত্যি জামরুলগুলো, খুব মিষ্টি।
হ্যাঁ রে দাদা ভাই, খুব মিষ্টি জামরুলগুলো। আহ, কি ভালোই খেতে রে। এই মা, ছোটদা আর বৌদির জন্য আছে তো?
আরে হ্যাঁ রে, ওদের জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি, তোরা খা না। সত্যি জামরুলগুলো খুব মিষ্টি, আমারও বেশ ভালো লাগছে। আমি অবশ্য বাজারে এই একটা খেয়ে তবেই নিয়ে এসেছি। মিষ্টি বলেই তো নিয়ে আসলাম। নে নে চল খেয়ে নি।
আমি চারটি জামরুল খেয়েছি, কি ভালো খেতে রে বাবা। মামু, আমাকে আবার একদিন এরকম জামরুল তুমি এনে দেবা তো? দেখেছো আমার বাবা আর ও বায়না করছে, দূর ভালো লাগে না। জানা তুই তোর বাবার কাছে গিয়ে বায়না কর না, আমার বাবার কাছে তুই বায়না করছিস কেন? হ্যাঁ, তোকে আমার বাবা একটু এনে দেবে না, বলো বাবা।
পাখিমা, তোমাকে বলেছি না ছোট ভাই হয় ওরম করে কথা বলতে নেই। আমি তোর মামা হই, আমার কাছেও তো ও কিছু বায়না করতে পারে, আবদার করতে পারে, তাই না? চলো খাও সবাই, আমি আবারও একদিন সবাইকে জামরুল এনে দেবো। ওরকম ঝগড়া করে না সোনা।
হ্যাঁ রে পাখি, দিনে দিনে তো তুই খুব দুষ্ট হয়ে যাচ্ছিস। ও তো ছোট ভাই হয়, ওরম করে বলতে আছে সোনা? তুমি তো ভালো মেয়ে, ওরম করে ভাইকে বলতে নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে জামরুল খাচ্ছি। তো তোমরা কে কে জামরুল খেতে ভালোবাসো আর এই ফলটাকে তোমরা কি অন্য কোনো নামে ডাকো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের গল্পগুলি দেখতে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায়।